আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অনেকে জানতে চাইছেন যে মালদ্বীপ কোন ভিসায় আগে যাইতে পারবো। তো আমি বলবো যে মালদ্বীপ চায়না কোম্পানির যে ভিসাগুলো আছে এই ভিসায় আপনারা আগে যাইতে পারবেন। আর যে ভালো ভালো কোম্পানির ভিসাগুলো আছে এই ভিসাগুলো যাইতে একটু সময় লাগবে। কারণটা হলো এই ভিসাগুলো ওঠে একটু দেরি করে, আপনারা চাইলেও এই ভিসায় আগে যাইতে পারবেন না। তো আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে যদি ভালো বিষয়ে আপনারা যাইতে চান। আর যদি কেউ চায়না কোম্পানিতে যাইতে চান, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যদি কেউ যাইতে চান, তাহলে আপনারা খুব দূরত্বই যাইতে পারবেন। এই ভিসাগুলো খুব দূরত্বই ওঠে, কারণ পাসপোর্ট জমা হওয়ার পরেই ওই টাকা পঞ্চাশ হাজারের মতো জমা নেবে। জমা নেওয়ার পরেই তারপরে আপনাদের ডিপোজিট কাগজ যেটা, সেই কাগজটা বের হবে। কাগজটা বের হওয়ার পরেই তারপরে কিছুদিনের কিছুদিনের মধ্যে ভিসা বের হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।